জয় তো হ্যাঁ গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, বিন্দাস আছো। তো গাইস মেনলি আজকে কোনো Vlog করার কারণ ছিল না, আজকে আমরা বাড়িতে ফ্রি ছিলাম, তো তাই তিনজন আমরা তিনজন মিলে ভাবলাম যে একটু ঘুরতে যাই। আমাদের পাশে বেদনার বালুচর নামে একটা জায়গা আছে, এখানে ফরেস্ট আছে, তো ওইখানে তরমুজ চাষ হয়। হ্যাঁ, তো আমরা ঘোরার পর তো ফরেস্টে ঘুরলাম, তারপর ডিসিশন হলো যে তরমুজ বাগানে যাবো, প্লাস ওইখানে আমরা তরমুজ খাবো। তখন এই দুইটার কাণ্ড দেখো, এত সাতকা ভাই আমার মোবাইলটা শেষ হয়ে গেল। আচ্ছা মামু, আমার মামু, মামু কেমন লাগে লিখছে? খুব ভালো। এটা দেখো
সাতকা
এই যে মামু, মামু আমাদের। আর
আমার খাওয়া দাওয়া কেমন দেখলেন? খাওয়া দাওয়া ভালো দেখছেন তো? যদি দেখেন ভালো দেখেন আগে থেকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরা তরমুজ ক্ষেত। এই দেখো ওইদিকে অনেক তরমুজ আছে। সো এগুলা আমি বেসিক্যালি অত খাই না, এরা এরা একদম। ও মামা এটা ফাটাস না, এটা বাড়ি নিয়ে যাবো, এটা ভালো। তো মামা পুরো খাইলো, এই যে
সেই গেল সেই হুম সেই মজা।
সেই। আর মামু গাইজ আমরা ঘুরতে এসে ভাবতে পারি না এভাবে এখানে এসে এদের খাওয়া দেখে আমি অবাক, কারণ যেভাবে খাচ্ছে আর কি বলি। তো এই যে তরমুজ খেতে মানে পুরো এটা একটা নদী, হ্যাঁ এখানে আমরা অনেক শুট করি ইনস্টাগ্রামে, তারপর ইউটিউবে একটা শুটের ভিডিও আছে, এই নদীটাতে আমরা শুট করি। তো ভাবলাম চলো একটু যাই ঘুরে আসি। আহ তো এইদিকে আসলাম, এই যে তরমুজ বাগানে এরা পুরা খাচ্ছে, এগুলো পুরা খাইলো, সবগুলো খাইছে। তো গাইজ এখন আমরা ঘুরতে আসলাম, তো এখন এখানে যা গরম গাইস, গরমের মধ্যে আসি আর এখন না ভালো লাগতেছে না। তো এখন আমরা বাড়ি যে এরা এরা নাকি চলে যাবে, এখন যাচ্ছে। এই যে এগুলো তরমুজ ক্ষেত, গরু গাইছে যে গরু, ওরা এত খাইলো এত খাইলো ভাই পুরা ইয়ে। এখন ওই যে মামু দুইটা নিছে, আর ওই যে দাদাটা দুইটা নিছে, আমিও দুইটা নেবো ভাই, ওরা দুইটা করে নিছে, আমিও দুইটা করে নেবো। এই যে গাইস দেখতে পাচ্ছ এইটা
আরে বস্তা আছে না, ওটা না
নাই, এইটা ভালো। গাইস দেখো একটা ছোট আমি নিলাম। ও ভাই না গাইস, ও গাইস মা কয় আদি। গাইস দেখো এইখানে একটা ভিতরে কত সুন্দর, হ্যাঁ আমাকে
দাও দাও টোকে দাও, টোকে দাও, টোকা টোকা তো দাও, টোকা তো দাও, তুই টোকা, তুই টোকা।
না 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 ভাই, এই যে গাইস এইটা নিলাম আমি, ওইটা কিন্তু দেখছো ও কিন্তু আমি দিব না।
চোর চোর
আর ওইদিকে মামাকে দেখো, ওই যে দূরে গাইস, এই যে দেখো আমার কাছে একটা, আর এর কাছে টোকাই টোকাই দেখতেছে।
এটা ধোপ ধোপ করে না, ওটা ইয়ে থাকে না, ওটা পচা থাকে, পচা।
তো তুই যে আজকে তরমুজ খেতে আসছিস, হ্যাঁ, তার জন্য তুই কতটা গর্ভবতী বোধ করে দিচ্ছিস? খুব বলে খুব তরমুজ খেয়ে নিজেকে কতটা গর্ভবতী ফিল করে দেখছিস? জয় মা কালী।
এই ফাটে না কেন?
ফাটবে
এটা ভালো করে।
তাই মিষ্টি খাতো খাঁটি মাল।
হ্যাঁ মিষ্টি খান্না।
অবস্থা এত তরমুজ পাগল ভাই। আবার আমি কিন্তু তরমুজ খাই না, এই যে একটা নিছি জাস্ট বাড়ির জন্য। আর মামা, আর আমাদের গাড়ি গাইজ ওই দিকে ওই দিকে আছে আমাদের গাড়ি। তখন যাচ্ছে আমার হাতে একটা তরমুজ, আর এই যে মামু। তো গাইস সত্যি বলতে এই গরমে হ্যাঁ তরমুজ খেলে অবশ্য আহ খুব ভালো, শরীর ঠান্ডা হয়ে যায়। তো বেসিক্যালি মামা প্রচুর খেয়েছে আজকে, মামার শরীর প্রচুর ঠান্ডা। বাড়ি গিয়ে ওর শরীর আমি গরম করাবো। তো ব্লগটা দেখতে থাকো। তো গাইস আজকের ব্লগটা এইটুকুই ছিল। আমি ব্লগ করা মেনলি ব্লগ করতে আসিনি, অনেকদিন থেকে ব্লগও করি না। মেনলি ব্যাপারটা হচ্ছে আজকে এই যে তরমুজ খেতে এসে এদের যা কাণ্ড দেখতেছি, তো ভাবলাম আমি একটা ব্লগ করে নিই, আর অনেকেই দেখবে হয়তো। আমার অনেক অডিয়েন্স আছে যে এখনো তরমুজ খেতে দেখেনি। আর আমাদের দিকে সাধারণত গ্রাম, তো তার জন্য সবকিছু চাষ হয়, তো তার জন্য মেনলি ব্লগটা বানানো। তো চলো গাইস আজকে আমাদের টাটা, শরীরের এনার্জি একদম শেষ। পরে আর একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ হবে, আর গরমে এই গরমের মধ্যে তরমুজ খাবে। তো চলো গাইস টাটা।